এদেশে মদিনার ইসলাম সরাসরি কখনোই আসেনি। আমাদের মদিনার ইসলাম ভালো লাগেনি, আমাদের ভালো লেগেছে কুফার বিকৃত ইসলাম। আমাদের মদিনাওয়ালার আকিদা ভালো লাগেনি, আমাদের ভালো লেগেছে আবদুল্লাহ ইবনে সাবার আকিদা। আমাদের ভালো লেগেছে আবু জেহেলের আকিদা। আমরা মুখে বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, আর অনুসরণের ক্ষেত্রে আমরা গ্রহণ করেছি আবু জেহেলের কুফরি এবং শিরকি আকিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মদিনা থেকে জন্ম নেওয়া ইসলাম সমগ্র পৃথিবী ঘুরে আবার এই মদিনাতেই ফিরে আসবে। ঠিক সেই রকম যেমনটা সাপ গর্ত থেকে বের হয়ে আশপাশ ঘুরে আবার সেই গর্তেই ফিরে আসে। সহিহ আল বুখারীতে ওলামায়ে মাদানী সম্পর্কে একটি অধ্যায় রচিত হয়েছে। এখানে ওলামায়ে মাদানীগণ কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা করেন। সেই তথ্যবহুল আলোচনা আমাদের ভালো লাগে না, আমাদের ভালো লাগে আমাদের দেশের তথাকথিত আলেম, মাওলানা, পথভ্রষ্ট মাজার পূজারী, ধর্ম ব্যবসায়ীদের গাল গপ্প, কিচ্ছা এবং কাহিনী। আমাদের সত্য ভালো লাগেনি, আমাদের মিথ্যা ভালো লেগেছে। আমরা শুদ্ধতাকে আঁকড়ে ধরিনি, অশুদ্ধতাকে এর চাদর হিসেবে জড়িয়ে রেখেছি। আমরা বেদাতকে সুন্নাহ এবং সুন্নাহকে ফিতনা তকমা দিয়ে দিয়েছি। আমাদের ভালো লাগেনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষা, আমাদের ভালো লাগেনি কোরআন এবং সহিহ হাদিসের পরিভাষা। আমরা ইসলামের অসংখ্য গুরুত্বপূর্ণ বিষয়কে ভিন্ন শব্দে বদলে দিয়েছি। আল্লাহ আমাদের কাছে হয়ে গেছে খোদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে হয়ে গেছে হুজুর বা রাসূল পাক। কোরআন মাজিদ, কোরআনুল মুবিন, কোরআনুল হাকিম আমাদের কাছে হয়ে গেছে কোরআন শরীফ। সালাত হয়ে গেছে নামাজ, সিয়াম হয়ে গেছে রোজা। কোরআনের মালাকাল মাউত শব্দটি আমাদের ভালো লাগেনি, আমাদের ভালো লেগেছে বাইবেলের আজরাইল। আমরা জান্নাতকে বদলে দিয়েছি বেহেশতের নামে, আর জাহান্নামকে বলছি দোজখ। কবর হয়ে গেছে মাজার এবং বায়াতে নেয়ার অপরাধে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম থাকলে যার শাস্তি হতো মৃত্যুদণ্ড, তাকে আমরা বানিয়ে দিয়েছি আল্লাহওয়ালা, আল্লাহর আলী। আমরা কোরআন এবং সহিহ হাদিসকে দূরে ছুঁড়ে মেরে গ্রহণ করেছি ফাজায়েলে আমলের জাল হাদিস। পবিত্র কোরআনের বাংলা অনুবাদ আমাদের বাসায় নেই, তবে আমাদের বাসায় অসংখ্য জাল হাদিসের বই রয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করতে ভালো লাগে না, আমাদের ভালো লাগে প্রচলিত হানাফি মাযহাবের পদ্ধতিতে সালাত আদায় করা। এখন হয়তো বলবেন, এ সমস্ত শব্দ প্রয়োগ করে ডাকলে সমস্যা কি? আমারও একই প্রশ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের পরিভাষায় এই বিষয়গুলোকে সম্বোধন করলে সমস্যা কি? মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের আনুগত্য করা, তার কথার বাইরে যাওয়া কোনো মুমিন নারী কিংবা মুমিন নরের জন্য এটি শুভঙ্কর নয়। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিমুল্লাহু আতিমুর রাসূলু আউলিল আমরি মিনকুম, আনুগত্য করো আল্লাহ তার রাসূলের এবং দায়িত্বপ্রাপ্ত সুপথপ্রাপ্ত আমিরের। আমরা আমাদের সমাজের যোগ্য তাকওয়াবান পরহেজগার ব্যক্তিকে বাদ দিয়ে আমরা আমাদের আমির হিসেবে গ্রহণ করেছি পথভ্রষ্ট মিথ্যেবাদী ধনীকে। আমরা গরিবকে দান করতে, একজন হতদরিদ্র ব্যক্তিকে দান করতে আমাদের হৃদয় এবং হাত কাঁপলেও একজন ধনী ধর্ম ব্যবসায়ীকে দান করতে আমরা উৎসাহ বোধ করি এবং আনন্দিত হই। আমাদের অনেক কিছুই গ্রহণ করার কথা ছিল, কিন্তু সেগুলো আমরা গ্রহণ করিনি। আমাদের অনেক কিছু বর্জন করার কথা ছিল, সেগুলোকে আমরা আঁকড়ে ধরেছি। আসুন কুফারে বিকৃত ইসলাম, কুফারে বিকৃত পরিভাষাকে বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষা, কোরআনের পরিভাষা, সহিহ হাদিসের পরিভাষাকে গ্রহণ করি। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি হচ্ছে মুক্তির পথ, জান্নাতের পথ, সরল পথ এবং কামিয়াবির পথ।